হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি বলেছিলাম তোমাদেরকে সেদিনকে যখন বিশালে গেছিলাম যে কি কি মার্কেটিং করেছি বিশাল থেকে, তো তোমাদেরকে সেটা পরে শেয়ার করব। তো ভিডিওটা করে ওঠা হচ্ছিল না, জিনিসপত্রগুলো এনে ঘরে সোফার উপরে মানে লোড করে রেখে দিয়েছি, হসপিটাল দৌড়াদৌড়ি এই সমস্ত পরিপ্রেক্ষিতে। তো আমি ভাবলাম যে আজকে জিনিসগুলো গোছানোর আগে তো একটা ভিডিও করি, তোমাদেরকেও দেখাই সেদিনকে কি কি কিনেছি না কিনেছি। কিছু গ্রসারি কেনা হয়েছে ঘরের জন্য আর কি, কারণ মা বাড়িতে চলে আসলে একটু রান্না বান্না এই সমস্তগুলো আর কি ঘরে যেহেতু হবে, তো সেই কারণের জন্য হোম ডেলিভারিও চলবে এবং কিছুটা ঘরেও রান্না হবে। তো সেই কারণে কিছু গ্রসারি অর্ডার করা হয়েছে। অর্ডার হলে ভুল হবে, সে কিছু গ্রসারি নিয়ে এসেছি। আর কয়েকটা কিচেনের কিছু জিনিস, এমনি কিছু নর্মাল জিনিস, ঘরের কিছু জিনিস এনেছি। তো কি কি এনেছি তোমাদেরকে সেটা শেয়ার করছি। তো তার আগে তোমাদেরকে দেখাই আমি কিভাবে এই কয়দিন সোফার ওপরে সব জিনিসগুলোকে লোড করে রেখে দিয়েছিলাম। এক সেকেন্ড, দেখো আমার অবস্থাটা কি ছিল। এই দেখো, দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাটা প্যান করে দেখাচ্ছি। এইভাবে সোফার ওপরে আমি কদিন ধরে পুরো জিনিসগুলোকে মানে কি বলবো, মানে গোছাতেও পাচ্ছি না, কিচ্ছু না, টাইম পাচ্ছি না। এবার যেহেতু টাইম পাচ্ছি না, সেই কারণের জন্য এইভাবে আমাকে কদিন ধরে পুরো জিনিসগুলোকে রেখে দিতে হয়েছে। তো চলো তোমাদেরকে এবার প্রত্যেকটা জিনিস এখন একটা একটা করে আর কি দেখাই। দাঁড়াও, ক্যামেরাটা একটু সেট করে নিই। I think এবার মনে হয় তোমরা এখান থেকে পরিষ্কার দেখতে পাবে একটু। এবার মনে হয় দেখো, I think তোমরা মনে হয় পরিষ্কার দেখতে পাবে। চল, তো আমি ওখান থেকে নিয়েছি হচ্ছে গিয়ে এরকম একটা বক্স, এবং সেই বক্সটা ফাঁকা নয়। এই বক্সের মধ্যে রয়েছে ভর্তি জিনিস। এই যে কিচেনের কতগুলো জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এই জিনিসটা নিয়েছি সস রাখার জন্য। আচ্ছা, একটা ওই আদা এগুলো ই করার জন্য এটা, একটা কাঁচি, একটা ইসে কি বলে তোমার এই একটা আলু শসা এগুলো আর কি খোসাগুলো ছাড়ানোর জন্য একটা পিলার, একটা সস মানে চা ছাকার জন্য। অ্যাকচুয়ালি চা বানানোর জন্য এই ছোট্ট যে পটগুলো হয় যার মধ্যে চায়ের মানে পাতাটা দিয়ে করা যায় সেটা আছে, বাট মেনলি এটা আমার করা হচ্ছে জিরা ওয়াটার এগুলো বানিয়ে যখন আমি খাই তো সেগুলোর জন্য। মানে মাঝে মধ্যে এগুলো খাওয়া হয়, মাঝে মধ্যে খাওয়া হয় না। যখনই খাওয়া হয় না তখনই অটোমেটিক্যালি যেটা হয় শরীর ফুলতে শুরু করে। আর এই ধরনের কিছু মানে বোতল নিয়ে এসেছি, যেগুলো হচ্ছে কি, এগুলো না একটা জিনিস ছিল জানো, বাই ওয়ান গেট ওয়ান করেছিল। আর এই বোতলগুলোতে যেটা আমি মশলাগুলো রাখতে পারবো। আর এমনি নর্মালি দুটো পেস্ট, মানে একটু বাইরে যাওয়া বা কিছুর জন্য একটা পেস্ট আর কি। তো এই জিনিসগুলো টোটাল আনা হয়েছে। আচ্ছা, আমি এগুলো টেবিলটার উপর রেখে দিয়ে বাকি আর কি কি কিনেছি সেটা দেখাচ্ছি। এটা তো গেল একটা, এই বক্সটা। এবং বক্সটা সিরিয়াসলি মানে দেখতে ছোট হলে এটার মধ্যে প্রচুর জিনিস এসেছে, তাই আমি ভাবলাম ভালোই হলো, এই ধরনের বক্সে প্রচুর জিনিস স্টোর করে রাখা যাবে। আর একটা এনেছি যেটা, এটা ওই ঘরের একটা পাপোশ। ওকে।